রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে সংক্ষিপ্ত হায়াত দিয়ে পাঠাইছে। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছি, কে কত ভালো আমল নিয়ে আমার দরবারে উপস্থিত হইতে পারো, কে কত ভালো আমল নিয়ে আমার দরবারে উপস্থিত হইতে পারো। আল্লাযী খালাকাল মাউত ওয়া মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে, তোমরা নিষ্পন্ন ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এই দুনিয়ার মধ্যে পাঠায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, এই দুনিয়া থেকে যে যত ভালো আমল করতে পারবা, যার আমল যত বেশি ভালো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল দেখে দেখে তাকে আল্লাহ জান্নাতে দিবে। আপনি যদি আমল না থাকে, আমল যদি আপনার ভালো না হয়, তাহলে আপনি যাবেন কোথায়? জাহান্নামের অধিবাসী হবেন। এই জন্য কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সব সময় একটা শের বলেন, শেরটা কি জানেননি? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমল সে বনতি সে ये जन्नत भी जहन्नम, आमल से बनती से ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है नूरी। শেখ সাদী বলেন, যদি আপনি আপনার জীবনকে আমলে পরিণত করতে পারেন, তাহলে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে সংক্ষিপ্ত একটা হায়াত দিয়ে পাঠাইছে। এই সংক্ষিপ্ত হায়াতের মধ্যে যদি নেক আমল করে জীবনটাকে কাটাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য, আপনার জন্য ওই আখিরাতের মধ্যে রয়েছে উত্তম জাযা। যদি আল্লাহর জান্নাতে যেতে চান, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবেন আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত তরিকা মেনে যদি চলতে পারেন, তাহলে আপনার জীবন কামিয়াব। আপনার জীবন কি হয়ে যাবে? কামিয়াব হয়ে যাবে। এই জন্য নিয়ত করেন, নিয়তকে সহি করেন। কয়দিন থাকবেন, মরেতে যাইবেন, নিয়তকে সহি করেন, নিয়তকে সহি করে ফিকির করেন, নিজের মধ্যে তামান্না তৈরি করেন যে আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম, রাসূলের সুন্নত তরিকা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।